প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময়ই বুঝতে পারি না আমাদের চারপাশের কেউ গোপনে আমাদের জন্য গভীর ভালোবাসা লুকিয়ে রেখেছে। ভালোবাসা তো এমন এক অনুভূতি যেটা মুখে না বললেও আচরণে প্রকাশ পায়। অনেক মানুষ সাহস করে সরাসরি বলতে পারে না, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তাদের চোখ, তাদের যত্ন, তাদের ছোট ছোট কাজগুলো আস্তে আস্তে সত্যিটা বলে দেয়। আপনি হয়তো ভেবেই দেখেননি কেউ আপনাকে নিঃশব্দে ভালোবেসে যাচ্ছে আর আপনি কিছুই বুঝতে পারছেন না। তাই আজ আমরা জানব, কেউ যদি আমাদের গোপনে ভালোবাসে তাহলে কি কি লক্ষণ তার ভেতর দেখা যায়। এই লক্ষণগুলো খেয়াল করলে সহজে বুঝতে পারবেন আপনার প্রতি কারো হৃদয়ে বিশেষ টান আছে কি না। ভালোবাসা হচ্ছে হৃদয়ের সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু সবাই যে সাহস করে সেটা প্রকাশ করতে পারে তা নয়। অনেকেই নিজের আবেগ নিজের ভেতরে চেপে রাখে, কেউ ভয়ে, কেউ লজ্জায়, আবার কেউ হারানোর আতঙ্কে। তাই তাদের ভালোবাসা থাকে নিঃশব্দ, অপ্রকাশিত। কিন্তু যতই লুকাক না কেন, ভালোবাসা কখনো পুরোপুরি গোপন রাখা যায় না। তাদের আচরণে, চোখের ভাষায় আর ছোট ছোট যত্নে সেটা ধীরে ধীরে প্রকাশ পায়। তাই আজকের আলোচনায় আমরা জানব, কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে তার ভেতর কি কি লক্ষণ দেখা দিতে পারে। কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে যে লক্ষণগুলো দেখা যায়। নাম্বার ১, চোখে চোখ রাখার অদ্ভুত খেলা। ভালোবাসা সবচেয়ে বেশি প্রকাশ পায় চোখের মাধ্যমে। যদি কেউ আপনাকে গোপনে ভালোবাসে তাহলে সে বারবার আপনার দিকে তাকাবে। যখন আপনি খেয়াল করবেন না তখন সে নিশ্চুপে আপনার দিকে তাকিয়ে থাকবে, যেন আপনার ভেতরটা পড়ে নিতে চাইছে। কিন্তু আপনি হঠাৎ তাকালে সে লজ্জায় চোখ ফিরিয়ে নেবে। আবার কিছুক্ষণের মধ্যেই অজান্তে তার চোখ আপনার চোখ খুঁজে নেবে। এই অদৃশ্য চোখের খেলা আসলে এক ধরনের নীরব প্রেমের ভাষা, যা মুখে না বললেও বোঝা যায়। নাম্বার ২, আপনার কাছে থাকার অদম্য চেষ্টা। ভালোবাসা মানুষকে কাছে টেনে আনে। সে হয়তো আপনাকে কিছু না বলেও সব সময় আপনার আশেপাশে ঘুরবে, ভিড়ের মধ্যে আপনার পাশে জায়গা খুঁজবে, একসাথে বসার সুযোগ বের করবে কিংবা কথার ছলে আপনার কাছাকাছি চলে আসবে।
এমনকি কোনো কারণ ছাড়াই আপনার আশেপাশে থাকতে চাইবে, যেন আপনার উপস্থিতি ছাড়া তার সময় অসম্পূর্ণ মনে হয়। এটা তার মনের ভেতরের অদম্য টান, যেটা সে লুকালেও আচরণে প্রকাশ পায়। নাম্বার 3, ছোট ছোট বিষয় মনে রাখা। কেউ যদি আপনাকে সত্যিই গোপনে ভালোবাসে, তবে আপনার বলা প্রতিটি কথা তার মনে গেঁথে যাবে। হয়তো আপনি একদিন হেসে বলেছিলেন আপনার প্রিয় রং নীল, বা চায়ের কাপে দুধ কম পছন্দ করেন। অন্যরা ভুলে গেলেও সে সেই কথা কখনো ভুলবে না। পরে একদিন আপনাকে অবাক করে দিয়ে বলবে, আজ নীল শার্ট পরে এসেছো, তোমার খুব মানিয়েছে। তখনই বুঝবেন তার মন শুধু আপনাকেই ঘিরে থাকে। নাম্বার 4, বিশেষ যত্ন আর খেয়াল রাখা। সে আপনাকে সব সময় অন্য সবার থেকে আলাদাভাবে দেখবে। আপনি অসুস্থ হলে সবচেয়ে বেশি চিন্তা করবে। কোনো সমস্যায় পড়লে সবার আগে সাহায্যের হাত বাড়াবে। আপনার খুশির দিনে হাসবে, আবার দুঃখের দিনে চুপচাপ কষ্ট ভাগ করবে। হয়তো সরাসরি বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার প্রতিটি যত্নে সেটা স্পষ্ট হয়ে উঠবে। নাম্বার 5, নিঃশব্দে আপনার প্রশংসা করা। সে হয়তো লজ্জায় বা ভয়ে আপনাকে সরাসরি প্রশংসা করতে পারবে না, কিন্তু অন্যদের কাছে আপনার ভালো গুণের কথা বলবে। হয়তো বলবে, ও অনেক যত্নশীল বা ওর হাসিটা আলাদা। আবার সুযোগ পেলে আপনাকে পরোক্ষভাবে প্রশংসা করবে, যেমন তুমি যখন হাসো চারপাশটা আলোকিত হয়ে যায়। এসব কথার ভেতরেই লুকিয়ে থাকে তার গোপন ভালোবাসা। নাম্বার 6, আপনার হাসিতেই নিজের সুখ খোঁজা। আপনার হাসি তার কাছে এক ধরনের আশ্রয়। হয়তো অন্য কারো মজাই সে তেমন হাসে না, কিন্তু আপনি ছোট্ট একটা মজা করলেই সে প্রাণ খুলে হাসবে। আপনি যদি মন খারাপ করেন, সে চেষ্টা করবে আপনাকে হাসানোর, কারণ আপনার হাসির মধ্যে সে নিজের সুখ খুঁজে পায়। আসলে আপনি খুশি থাকলেই সে মনে করে তার পৃথিবী ঠিক আছে। নাম্বার 7, সোশ্যাল মিডিয়ায় নীরব নজরদারি। আজকের যুগে ভালোবাসা শুধু সামনাসামনি নয়, সোশ্যাল মিডিয়াতেও বোঝা যায়। আপনি যখন কোনো ছবি পোস্ট করেন বা স্টোরি দেন, সে সবার আগে সেটা দেখে, হয়তো লাইক বা কমেন্ট করে। আবার কখনো কিছু না লিখলেও চুপচাপ আপনার সব কিছুর ওপর খেয়াল রাখে। এটা প্রমাণ করে আপনার জীবন, আপনার প্রতিটি মুহূর্ত তার কাছে গুরুত্বপূর্ণ।
নাম্বার 8, ঈর্ষা আর অস্থিরতা। ভালোবাসা মানেই টান আর অস্থিরতা। যদি সে আপনাকে গোপনে ভালোবাসে, তবে অন্য কারো সাথে আপনাকে বেশি কথা বলতে বা সময় কাটাতে দেখে তার ভেতরটা হঠাৎ কেঁপে উঠবে। হয়তো সেটা প্রকাশ করবে না, কিন্তু তার মুখের ভাব বা আচরণে বুঝবেন সে কষ্ট পাচ্ছে। এই অদৃশ্য ঈর্ষাই প্রমাণ করে আপনার জায়গাটা তার হৃদয়ে বিশেষ। প্রিয় বন্ধুরা, ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি। অনেক সময় মানুষ সেটা মুখে প্রকাশ করতে পারে না, কিন্তু তার আচরণে, দৃষ্টিতে আর যত্নে সেটা স্পষ্ট হয়ে ওঠে। কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে কখনো সরাসরি বলবে না আমি তোমাকে চাই, কিন্তু তার প্রতিটি কাজে সেটা বোঝা যায়। সে বারবার আপনার দিকে তাকাবে, আপনাকে কাছে পাওয়ার চেষ্টা করবে, আপনার ছোট ছোট কথাগুলো মনে রাখবে, আপনাকে যত্নে রাখবে আর আপনার হাসিতেই নিজের পৃথিবী খুঁজে নেবে। হয়তো সে সাহস করে বলবে না, কিন্তু তার প্রতিটি মুহূর্ত আপনার চারপাশে ঘুরবে। তাই চোখ খোলা রাখুন, মন খোলা রাখুন। হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সুখ আপনার পাশেই দাঁড়িয়ে আছে, শুধু গোপনে ভালোবেসে যাচ্ছে। আর হয়তো সেই ভালোবাসাই একদিন আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প হয়ে উঠবে। মানুষকে তার অবস্থার জন্য নয়, তার মন আর আচরণের জন্য বিচার করো। কারণ টাকায় কেনা যায় সব কিছু, কিন্তু সত্যিকারের ভালোবাসা কেনা যায় না। ভালো মানুষ গরিব হলেও মূল্যবান, আর খারাপ মানুষ ধনী হলেও ফাঁপা। যে প্রতিশ্রুতি রাখে না, সে আসলে ভালোবাসতে জানে না। ভালোবাসা মানেই দায়িত্ব, ভালোবাসা মানেই যত্ন। যেখানে মিথ্যে নেই, সেখানে সম্পর্ক ফুলের মতো ফোটে। একজন মানুষকে চিনতে হলে তার কথায় নয়, কাজে দেখো। কারণ কথা যে কেউ বলতে পারে, কিন্তু কাজের মধ্যে লুকিয়ে থাকে সত্যি। সেখানে মিথ্যা লুকানো যায় না, আর চরিত্র ধরা পড়ে সহজেই।